নামাজের পরে যে মোনাজাত এটা আলাদা একটা এবাদত নামাজ এক মোনাজাত আলাদা একটা এবাদত মোনাজাত করাই যাবে না এমন কথা বলা যাবে না মুনাজাত করতেই হবে এটাও বলা যাবে না মুনাজাত আলাদা একটা এবাদত এটা আল্লাহর কাছে চাওয়া আল্লাহর কাছ থেকে কিছু নেওয়ার জন্য আমরা আল্লাহর দরবারে হাত উঠাই এটা হলো মুনাজাত। তো যা হোক ওই মুনাজাদ একটা এবাদত নামাজ একটা এবাদত তো নামাজ নামক এবাদতের পর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের আলাদা কিছু এবাদত আছে এবাদত গুলা আমাদের মুসলমানদের করা দরকার মুসলিম শরীফের পাঁচশো একানব্বই নাম্বার হাদিসের বর্ণনা এটা হাদিসের আন্তর্জাতিক নাম্বার এই হাদিসের বর্ণনাকারী নবীজির গোলাম সাওবান রদি আল্লাহ তালা এই হাদিসে দুজন বর্ণনাকারীর নাম আমাদের মনে রাখা দরকার একজনের নাম বলিদ আরেকজনের নাম ইমাম আউজাই রাহিমাহুল্লাহ কেন মনে রাখা দরকার হাদিসের শেষের দিকে ব্যাপারটা আমাদের বুঝে আসবে এই হাদিস বলিদ রহমতুল্লাহ আলাই ইমাম আউজাই থেকে বর্ণনা করেছেন ইমাম আউজাই আবু আম্মার সাদ্দা দিব্ন আবদুল্লাহ থেকে বর্ণনা করেছেন আবু আম্মার এই হাদিস বর্ণনা করেছেন আবু আসমা থেকে উনি এই হাদিস বর্ণনা করেছেন নবীর কানা রসুল ইদান নবীজি যখন নামাজের সালাম ফিরাইতেন সালাম ফেরানোর পর নবীজি তিনবার ইস্তেগফার পাঠ করতেন সুম্মা কলা আল্লাহুম্মা আনতা আস-সালামু মিনকা আস-সালামু তাবারকতা ইয়া ইকরাম এরপর নবীজি বলতেন আল্লাহুম্মা আনতা সালাম হে আল্লাহ আপনিই শান্তি ও মিনকা সালাম আপনার পক্ষ থেকেই শান্তি তাবারকতা ইয়া জাল জালালি ওয়াল হে মহামহিম মহা অনুভব মহানুভের অধিকারী আল্লাহ আপনি বরকতময় এই দোয়াটা আমাদের নবীজি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে করতেন ওলিদ আলাই যিনি ইমাম আওজাই থেকে হাদিসের বর্ণনাকারী উনি বলেন আমি ইমাম আওজাইকে প্রশ্ন করলাম কাইফাল ইস্তেফার সালাম ফিরানোর পর যে ইস্তেফার পর্ব এটা কিভাবে পড়ব ইমাম আউজাই জবাব দিলেন তাকুলু তিনবার পড়বা আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ এই যে নামাজ পড়লাম আমরা কিছু ভুল ভ্রান্তি তো হয়েই যায় আমাদের এই ইস্তেফার পড়ার কারণে আশা করা যায় এই ভুল ভ্রান্তি গুলো আল্লাহ মাফ করে দিল তাহলে বলেন তো আপনারা সালাম ফিরানোর পর আস্তাফিরুল্লাহ কয়বার করবো তিনবার এরপরে আল্লাহ আনতা আসসালাম ওমিনকা আসসালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এ তো Jokowi বাড়াবেন না আপনারা বুগাইরি শরীফের 844 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাম ফেরানোর পর নবীজি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর

সব জিনিসের উপর ক্ষমতাবান কে বলেন আল্লাহ নবীজি এটা বলতেন বলার পর আল্লাহ নবী বলতেন আল্লাহ লা মানি আলিমা আতাঈতা ওয়ালা মুতি আলিমা মানাতা আল্লাহ আপনি যা দেন তা বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি দেয় বাধা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি না দেয় আনার মতো সমর্থকারও নাই

এরপর রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম আরো কিছু দোয়া পড়তেন সালাম ফিরানোর পর মুসলিম শরীফের পাঁচশো সাতানব্বই নাম্বার হাদিস এটা আন্তর্জাতিক নাম্বার আমাদের কৌমি মাদ্রাসায় যে হাদিসের কিতাব পড়ানো হয় নুসখা এই হাদিস অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই অনুযায়ী হাদিসের সিরিয়াল হবে পাঁচশো সাতানব্বই নাম্বার হাদিস

ফরজ নামাজের পর যে ব্যক্তি তেত্রিশ বার বলবে সুবাহ আল্লাহ তেত্রিশ বার বলবে আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বলবে আল্লাহ আকবার ওলামা কেরাম ছাড়া আজকে আসার পরে আমল কারা কারা করছেন তেত্রিশ বার সুবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ দেখছেন আমলের কারীর সংখ্যা কত কম আজকে মাহফিল দিচ্ছেন কেন আপনারা হ্যাঁ দেখছেন আমলকারী মাত্র কয়েকজন হাত উঠেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তো নবীজি বলেন প্রত্যেক এদিকে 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 তাকান এদিকে তাকান একদম ওর দিকে তাকাবেন না এদিকে তাকান সব এদিকে তাকান এদিকে না তাকাবেন মাইক ছেড়ে দিব তাকান সব এদিকে তাকান আমি আলোচনা করছি আমার দিকে তাকান ৩৩ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ৩৩ বার আল্লাহ আকবার এই হলো নবীজি বলেন ফাতিল কাতিস আতু ওয়াতিস এই হলো নিরানব্বই বার

আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এরপর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা আমল করতেন এই যেমন এই যে এই ছেলেটা বসা ها নবীজি ওনার একজন সাহাবা ছিলেন মুয়াজ আবু দাউদ হাদিস নাম্বার 1522 নাম্বার হাদিস 1522 নবীজি ওনার সাহাবা মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলেন ইয়া মুয়াজ والله ইন্নী লা উহিব্বুক মুয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি